বন্ধুরা, এটা সবারই উদ্দেশ্যে, সবাই যত ফেসবুক বন্ধু রয়েছেন আমার এবং আরও যারা বন্ধু নেই তাদের উদ্দেশ্যেও একটা বার্তা দিচ্ছি, হোয়াটসঅ্যাপ ভিডিও কল থেকে সাবধান। অবশ্যই কথাটা শুনতে অল্প কেমন লাগছে না, হোয়াটসঅ্যাপ ভিডিও কল। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ভিডিও কল করুন, নিজের আত্মীয়দের সঙ্গে করুন, কিন্তু যখনই নতুন ভিডিও কল নতুন নাম্বারে আসবে, আপনি চিনেন না, জানেন না, সেই কল থেকে কিন্তু সাবধান। কারণ অনেকেই হয়তো আপনারা জানেন যে এই ধরনের কিন্তু অনেক দিন ধরে হয়ে আসছে। হঠাৎ করে আপনার কাছে একটা নতুন নাম্বারে ভিডিও কল করে আসছে ফোনে, হয়তো আপনি জানেন না, ভিডিও কলটা রিসিভ করলেন, আপনার ক্যামেরার মধ্যে একটা সুন্দর একটা কম বয়সের একটা মেয়ে আপনার সামনে আসবে, আপনার সঙ্গে সুন্দর সুন্দর কথা বলবে। হঠাৎ করে আপনার নিজের বস্ত্রকে খুলে দিবে এবং উলঙ্গ অবস্থায়, যাকে বলা হয় একেবারেই, সে অবস্থায় কিন্তু আপনার সঙ্গে 5 সেকেন্ড, 2 সেকেন্ড যেটুকু সময় পাবে সেটুকু কিন্তু আপনার সঙ্গে ভিডিও রেকর্ডিং কিন্তু স্ক্রিন রেকর্ডিং আপনার করে নেবে। করার পর ওই ইটা মানে কথাটা আপনার 5-6 মিনিটের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে এডিটিং করা অবস্থায়। সে তখন কিন্তু আপনার কিন্তু মাথায় কিন্তু বজ্র পড়লো। তার কারণ যে ভিডিওটা পাঠাবে সেই ভিডিওটা আপনি কখনোই আশা করেন নাই। এবার আপনার উপর কি চাপ দেওয়া হবে, আপনাকে বলবে যে এত টাকা লাগবে, 20,000, 30, 40,000, 50,000 টাকা লাগবে। যদি আপনি দিতে পারলেন তো দিয়ে গেলেন, চুপচাপ রয়ে গেলেন, কেউ জানতে পারলো না। আর যার টাকা নেই সে কিন্তু টেনশনে ভোগ করবে, কারণ তাকে যারা ভিডিও রেকর্ডিং করছে তারা আপনাকে বারবার চমকাবে যে এটা আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব, আপনার বন্ধু বান্ধবদের দিব, আমরা বিভিন্ন জায়গায় দিব এবং থানায় আপনার কেস করব, আপনাকে পুলিশের ভয় দেখাবে, বিভিন্ন রকমের দেখাবে। তো এটা অনেক দিনের পুরনো, তাও কিন্তু অনেকেই এই ফাঁদে পা পড়ছে। আজ রঘুনাথপুর শহরে দেখলাম একজন ওই একই কেসেই, এই কেসেই মানে বিভ্রান্তি হয়ে মানে টেনশন অবস্থা ছিল, সেখানে কথা বললাম, সে অনেকটা কিন্তু রিলিফ পেল। 2 মাস আগেও রঘুনাথপুরের অনেক একাধিক ব্যক্তিরা হয়েছে। সেখানে আমি, আমাদের দাদা আছেন, তারপর এখানে আমাদের আরেক দাদা আছে, অভিজ্ঞতা অবশ্যই বলবো শেয়ার করতে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই বিষয়ে বলবো যে সবাইকে সচেতন থাকা উচিত, কারণ আননোন নাম্বারে অনেকেরই ফোন আসছে হোয়াটসঅ্যাপে এবং দেখছি যেটা যে হঠাৎ করে 1-2 মিনিটের বা কয়েক সেকেন্ডের মধ্যে হয়তো বিবস্ত্র হয়ে দিচ্ছে, কোনো কাপড় জামা কিছু থাকছে না এবং সেটা স্ক্রিনশট করে বা স্ক্রিন রেকর্ডিং করে পরে আবার আপনাকে ব্ল্যাকমেল করছে। তাই এই বিষয়ে সবাইকে সচেতন থাকতে বলবো। যদি কোনো আননোন নাম্বারে ফোন তোলারই থাকে, ক্যামেরায় অবশ্যই হাত দিবেন, হ্যাঁ, তারপর আপনি ফোন তুলতেই পারেন, কিন্তু আপনাকে আপনার পরিচয় আপনার সেটা প্রথমে আগে আপনাকে সচেতন হিসাবে অ্যাকসেপ্ট করতে হবে যে আমি ক্যামেরা অ্যাকসেপ্ট করলেও আমি ক্যামেরায় কিন্তু হাত দিয়ে তারপরে ফোনটা তুলবো। প্রথমত যে অ্যাভয়েড করাটাই বেস্ট হবে। যদি কেউ তুলে থাকেন উৎসাহের সাথে, তো বলবো ক্যামেরায় হাত দিয়ে তুলুন।
ধন্যবাদ বলরাম দাকে।
শিবমদাকে পেয়েছি। এই বিষয়ে কি আপনি জানেন? এই যে গল্পটা আমাদের চলছে, আপনি কি শুনেছেন আগে কোনো?
না, আমি আগে শুনিনি, তবে এই আপনাদের কাছে শুনলাম।
তো হয়তো আপনার কাছে হলে আর হবে না, মানে জানতেন না আপনি বিষয়টা।
না, হবে না। হ্যাঁ, জানতাম না।
দাদা, আপনি কি জানতেন বিষয়টা?
আমাদের পুরোনো।
আমাদের আজ দিকে আমি দেখছি প্রায় সব মানে এক জায়গায় বসছে সবাই, এক ভিডিও কলে দেখাইছে। আমাকে যেমন দেখাইছিল ভিডিও কল, আমি তো বিষয়টা বুঝতে পারিনি। আজকে জিনিস দেখার পর অনেক অভিজ্ঞতা।
বুঝতে পারলেন। তো একটা জিনিস অবশ্যই বলবো, অনেকেই হয়তো জানেন না গো, অনেকেই এখানে পরিষ্কার মনের মানুষ, অবশ্যই ভিডিও কল এসে তুলেছেন, ঘরের মেয়ে ছেলে তুলেছে, কি কে জানে যে এই ধরনের আপনার সঙ্গে কেউ মানে গল্প করবে। একটু ক্যামেরা ধরো একটু। এ দেখুন, এই যে ফোন, হঠাৎ করে নতুন নাম্বার ফোন আসতেই পারে, সেখানে যদি বুদ্ধিমানের কাজ করবেন, ভিডিও কল যদি আসে তা আপনি ফোনটা এইভাবে না, এইভাবে, মানে যেদিকে কেউ লোকজন নয় সেখানে আপনি এইভাবে রিসিভ করবেন। রিসিভ করার পর দেখবেন এখানে কিন্তু একটা অপশন থাকে ফোনের কাছে, যে অপশনটা আপনি চিপলে আপনার ছবি দেখা যাবে না, বা যেটা বলরামদা বললে প্রথমে, সেটা আপনি আঙুলে চাপ দিলেন এই ক্যামেরাটাকে, চাপ দেওয়ার পর আপনি হ্যালো করতেই পারেন কে বলছেন। যদি আপনার পরিচিত লোক হইলো ঠিক আছে, না হলে আপনি ফোনটাকে সুন্দর কেটে দিন, ভুলেও কিন্তু সামনে আসবেন না।
ঠিক।
সামনে আসা মাত্র কি করবে, আপনার সুন্দর সুন্দর মানে কম বয়সের মহিলারা সামনে আসবে, কথা বলতে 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 এইভাবে কাপড়টা ফোল্ডিং দিতে থাকে, এইভাবে ফটকে খুলে দিবে, খোলার পর উলঙ্গ হয়ে গেল, যেটুকু সময় পেল সেটুকু কিন্তু আপনার ছবি কিন্তু এক কোণে রয়েছে, তার সঙ্গে মেয়েটার ছবি রয়েছে, তাহলে কিন্তু ওখানে স্ক্রিন রেকর্ডিং হয়ে গেল। সেটা আবার সুন্দরভাবে এডিটিং করে আরও কিছু ছবি অ্যাড করে ওই ভিডিওটা আপনার হোয়াটসঅ্যাপে 5 থেকে 7 মিনিটের মধ্যে আসবে, আপনাকে বলবে 40,000 টাকা 50,000 টাকা দেন, নাইলে আপনার এই ভিডিও আপনার বন্ধু বান্ধবের সঙ্গে বা আমি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবো।
আপনাকে শেয়ার করবো।
তখনই কিন্তু মাথায় আপনার বাজ, তখন কিন্তু অনেকে যারা জানেন তারা ভয় করবেন না, যারা জানেন না তারা কিন্তু বিভ্রান্তিতে পড়ে যাবেন, মানসিক রোগে পড়ে যাবেন। অনেকে থানা যাবেন, থানা বলবেন যে এই বিষয় তো বহুদিন ধরে চলছে, আপনারা এখনো জানেন না এই বিষয়ে। তো এইটা সবার উদ্দেশ্যে বলছি, এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার সার্কেলে যে বন্ধু বান্ধব আছে তারা অনেকেই জানেন না, হয়তো আমার ভিডিও বা আমাদের যে বার্তা দিলাম এই বার্তা দেখে হয়তো তারা এই ধরনের মানে স্ক্যামে পড়বে না। তো অবশ্যই সবাই সাবধান থাকুন। সোশ্যাল মিডিয়া এখন খুব মানে যেমন ভালো তেমনি খারাপ হয়ে আছে, বিভিন্ন দেখবেন লিঙ্ক শেয়ার হচ্ছে, রিচার্জ ফ্রি ফ্রি, সাবধানে কিন্তু হাত দিলেই কিন্তু আপনি সর্বনাশ করে ফেলছেন। অবশ্যই কখনো কিন্তু নিজে লুকিয়ে পড়ে টাকা কখনো দিবেন না। যদি কোথাও না পান নিজের নিকটবর্তী বন্ধুদের শেয়ার করুন, কারণ হয়তো আপনি জানেন না, আপনার বন্ধু জানে। না হলে তো রঘুনাথ নিজের নিজের এলাকায় থানায় যান, থানায় যে সমস্যা বলুন আপনি অবশ্যই সমাধান পাবেন। ভয় করবেন না, টেনশন করবেন না, কারণ টেনশনে অনেক কিছু ভুল ভ্রান্তি ডিসিশন হয়ে যায়, না হওয়া নয়। অবশ্যই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দোয়া করবেন, প্রার্থনা করবেন, এইটুকুই।